বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম এইরকম ধরনের বিভিন্ন ধরনের bracelet pola design.
Hello friends, welcome to our channel Swapan jewellers. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম ভাইরাল, একদম ভাইরাল এইরকম ধরনের sakha pola ডিজাইন।
বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম এইরকম ধরনের বিভিন্ন ধরনের ব্রেসলেট pola ডিজাইন। এগুলি প্রত্যেকটি আপনার শাখার উপর তৈরি করা হয়েছে এবং এটা আপনারা চেনেন, এটি হচ্ছে ব্রেসলেট pola। এই যে প্রথম যে ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটির ওজন পড়ছে মোটামুটি আটশো মিলিগ্রামের মধ্যে। এগুলি প্রত্যেকটি আপনার হলমার্কের আছে। আটশো মিলিগ্রামের এই যে ডিজাইনটি আপনাদের প্রথম দেখাচ্ছি, এইটির দাম পড়ছে মোটামুটি ন হাজার আটশো টাকা। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার ন হাজার আটশো টাকা। মোটামুটি যদি আপনি এক পিস কেনেন তাহলে মোটামুটি আপনার ওই সাড়ে চার থেকে চার হাজার সাতশো আটশো টাকার মধ্যে এইরকম ধরনের এক একটি পিস পেয়ে যাবেন। নেক্সট নিয়ে চলে এলাম আরেকটি হালকা ওজনের মধ্যে এই ডিজাইনটি। এই ডিজাইনটিও খুবই হালকা ওজন, এটি ওজন পড়ছে মোটামুটি সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি ন হাজার তিনশো টাকার মধ্যে। ন হাজার তিনশো টাকার মধ্যে এটি আপনার খুবই সুন্দর একটি গিফট আইটেম। এগুলি প্রত্যেকটি আপনার হলমার্ক করা হয়েছে, নাইন ওয়ান সিক্সের হলমার্ক আছে। প্রত্যেকটি খুবই সুন্দর দেখতে এবং বারবার বলে যাচ্ছি, এটা কিন্তু প্লাস্টিক নয়, এটা কিন্তু কোনো রকম ফাইবার নয়, এটা একদম শাখার ওপর শাখাকে কেটে এই জিনিসটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে আসছি পরেরটি। এই ডিজাইনটিও দেখুন খুবই সুন্দর দেখতে। এটিতে আপনার তিনটি ফুলের কাজ করা হয়েছে, এক দুই তিন, এই তিনটি ফুলের কাজ করা হয়েছে। ডিজাইনটি একটু ভরাট করা হয়েছে। এটির ওজন পড়ছে আপনার মোটামুটি নশো মিলিগ্রামের মধ্যে। নশো মিলিগ্রামের মধ্যে এইরকম ধরনের একটি সুন্দর ডিজাইন। এর বাজার দর কত? বর্তমান বাজার দর অনুপাতে এই ডিজাইনটির দাম পড়ছে আপনার মোটামুটি দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর কালেকশন। এগুলো আপনারা সিঙ্গেলও কিনতে পারেন, আপনাদের যদি মনে হয় যে না সিঙ্গেল প্রয়োজন, আপনারা সিঙ্গেলও কিনতে পারেন, সেক্ষেত্রে এর দাম হয়ে যাবে অর্ধেক। নেক্সট নিয়ে চলে এলাম আরেকটু রেঞ্জের মধ্যে। এই যে ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটির ওজন পড়ছে আপনার মোটামুটি এক গ্রামের মধ্যে। আলাদা হচ্ছে এগুলিতে প্রত্যেকটি দেখুন খুব লাইট কাজ করা হয়েছে। এগুলিতে দেখুন প্রত্যেকটিতে খুব লাইট কাজ করা রয়েছে, একটি করে সিঙ্গেল ফুল দেওয়া রয়েছে, কিন্তু এটিতে আপনার একটু ভালো কাজ করা রয়েছে। এটিও আপনার নাইন ওয়ান সিক্স হলমার্কের আছে। এটির দাম পড়ছে আপনার মোটামুটি এগারো হাজার আটশো টাকা। এগারো হাজার আটশো টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর কালেকশন। আরও মাল আমাদের তৈরি হচ্ছে, তার মধ্যে আরেকটি নিয়ে চলে এলাম এক গ্রামের ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটিও, এটিও আপনার মোটামুটি এক গ্রাম পড়ছে। এটিরও বর্তমান বাজার দর অনুপাতে দাম পড়ছে আপনার মোটামুটি এগারো হাজার আটশো টাকা। এগুলো গিফট আইটেম হিসেবে খুবই সুন্দর হতে পারে।
আমাদের আরও আপনার প্রোডাকশন চলছে, চাহিদার ওপর ডিমান্ডের ওপর আমরা প্রোডাকশনটা করে থাকি। যদি আপনাদের পছন্দ হয় অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই রকম ধরনের sakha pola ডিজাইনগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই সমস্ত ডিজাইন আরও দেখতে চান বা অনেক রকম jewellery সম্বন্ধে আপনারা ধারণা নিতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের এই যে চ্যানেলটি রয়েছে তাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।